বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে রান্না করে দেখাবো নারকেলের দুধ দিয়ে কলিজা ভুনা বা কলিজা রান্না। আর আজকে আমি আপনাদেরকে কিভাবে নারকেলের দুধ তৈরি করতে হয়, কিভাবে কলিজার দুর্গন্ধ দূর করে সুস্বাদু করে রান্না করতে হয় সেই সব কিছু শেয়ার করব। তাই ভিডিওটা না টেনে আশা করি শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথেই থাকবেন। আমি এখানে 1 কেজি গরুর কলিজা নিয়েছি। আপনারা চাইলে খাসির কলিজা দিয়েও একই রেসিপি ফলো করে রান্নাটা করে নিতে পারবেন। এখন কলিজাগুলোকে একটু বড় বড় টুকরা করে কেটে নিয়ে তারপরে আমরা সেদ্ধ করে নিব। দেখুন কলিজায় কত রক্ত থাকে। এরপর আমি চুলায় একটি কড়াই বসিয়ে দিয়ে বেশ কিছুটা পানি দিয়ে দিব। পানিটা যখন ছোট ছোট বাবল ক্রিয়েট হবে সেই সময় আমরা দিয়ে দিব লবণ আর হলুদ। আর এই লবণ হলুদ দেওয়ার কারণটা হচ্ছে কলিজায় যদি কোনো জীবাণু থাকে সেটা খুব সুন্দর চলে যাবে আর দুর্গন্ধটাও দূর করতে লবণ হলুদ সাহায্য করবে। এখন আমি বড় বড় টুকরো করে কেটে রাখা কলিজাগুলো দিয়ে দিলাম। দেখুন কলিজার ভিতরে যে ময়লাগুলো ছিল সেগুলো কিভাবে বের হয়ে আসছে। আর বুঝবেন কিভাবে সেদ্ধ হয়ে গেছে, এভাবে একটু 5-7 মিনিট সেদ্ধ করার পরে একটু চাপ দিয়ে নেবেন। দেখুন রক্ত বের হচ্ছে, তার মানে সেদ্ধটা হয়নি। আরও 3-4 মিনিট বা 5 মিনিট এভাবে একটু উল্টে পাল্টে সেদ্ধ করে নেবেন। আর সেদ্ধ করার সময় চুলার আঁচটা মিডিয়াম হাইতে রাখবেন। তারপরে যখন খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, দেখুন এখন আর কলিজা থেকে রক্ত বের হচ্ছে না। এখন আমরা একটি স্ট্রেনারে ঢেলে তারপরে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিব। ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেওয়ার পরে আমি এখানে দেখুন কলিজার উপরে একটা স্কিন থাকে, এই স্কিনটাকে আমি উঠিয়ে বাদ দিয়ে দিব। আপনারা অবশ্যই এই স্কিনটা উঠিয়ে বাদ দিয়ে দিবেন। আর এই স্কিনটা থাকার কারণেই কলিজাটা রান্না করার পরে সেদ্ধ হয় না আর খেতেও ভালো লাগে না। তারপরে পছন্দ অনুযায়ী ছোট ছোট টুকরা করে কেটে নিব। আর কলিজা রান্না করার আগে একটু ছোট ছোট করে টুকরা করেই কেটে নিতে হয়, আর এতে করেই ভালো লাগে। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী পিস করে নেবেন। তারপরে আবার ভালো করে 2-3 বার ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে রাখবো। এরপর আমি মিডিয়াম সাইজের একটি নারকেল নিয়েছি। এই নারকেলটাকে কুড়িয়ে তারপরে হালকা কুসুম গরম পানি দিয়ে আমি ভিজিয়ে রাখবো। আর এখানে আমি 1 মগ গরম পানি ব্যবহার করেছি। এরপর ভিজিয়ে রাখবেন 10 মিনিট। 10 মিনিট পর আপনারা এইভাবে চিপে চিপে তারপরে হাত দিয়ে নারকেলের দুধটা বের করে নেবেন। ব্যাস, তৈরি হয়ে গেল আমার নারকেলের দুধ। তারপরে আমি এখন মূল রান্নায় যাওয়ার জন্য চুলায় একটি কড়াই বসিয়ে দিব।
আর দিয়ে দিব বেশ কিছুটা তেল। কলিজার তো নিজস্ব কোনো তেল নেই, তাই কলিজা রান্নায় একটু তেলটা বেশি ব্যবহার করতে হয়। আর দিয়ে দিব 1 কাপ পেঁয়াজ কুচি। আর এই পেঁয়াজটাকে আমি বেরেস্তা করে ভেজে নিব। যখন বেরেস্তার রংটা চলে আসবে তখন আমি এখান থেকে হাফ বেরেস্তা উঠিয়ে রাখব। এই বেরেস্তাটাকে আমরা কলিজা রান্না শেষে আবার ব্যবহার করব। এরপরে এই পেঁয়াজটা যাতে পুড়ে না যায় এই জন্য আমি সামান্য একটু পানি দিয়ে তারপরে গোটা মশলাগুলো অ্যাড করে দিব। প্রথমেই দিয়ে দিব 2টি তেজপাতা, 4টা ছোট এলাচ আর একটি বড় এলাচ, লবঙ্গ দিব 4টি, স্টার অ্যানিস বা তারা মশলা একটি দিব, হাতের কাছে না থাকলে না দিলেও হবে। 3 টুকরা দিব দারুচিনি। এখন এই গোটা মশলাটাকে 1-2 মিনিট একটু তেলের উপর ভেজে নিয়ে তারপর দিব বাটা মশলা, 1 চামচ আদা বাটা, 1 চামচ রসুন বাটা, 1 চামচ ধনিয়া বাটা আর 1 চামচ জিরা বাটা, 1 চামচ মরিচ বাটা। আপনারা আপনাদের ঝাল অনুযায়ী, আপনারা যেমন ঝাল খান ঠিক সেই অনুযায়ী মরিচটা এখানে অ্যাড করে দিবেন। তারপরে মশলাটাকে ভালো করে এভাবে একটু উল্টে পাল্টে কষিয়ে নিতে হবে। তবে এই রান্নাটায় যদি বাটা মশলা অ্যাড করে দেন তাহলে খেতে কিন্তু বেশ হয়। আর দিয়ে দিব হলুদ গুঁড়ো 1 চামচ আর স্বাদ মতো লবণ। তারপরে মশলাটাকে একটু ভালো করে ভেজে নিতে হবে। এরপরে আমি পানি দিয়ে এবার ভালো করে মশলাটাকে কষিয়ে নিব। যখন মশলার উপরে এরকম তেল উঠে আসবে ভাববেন মশলাটা কষানো হয়ে গেছে। এরপর আমি কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা সেই কলিজাগুলোকে এখানে দিয়ে দিব। দিয়ে এবার এই কলিজাগুলোকেই আবার বেশ কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। ঢাকনা দিয়ে রান্না করব 10 মিনিট। 10 মিনিট পরে দেখুন তেলটা প্রায় উপরে উঠে উঠে আসতেছে।
এই পর্যায়ে আমি কোনো প্রকার পানি না দিয়ে অ্যাড করে দিব তৈরি করে রাখা নারকেলের দুধ 1 মগ। তারপরে একটু নেড়ে দিয়ে আবার ঢাকনা দিয়ে রান্না করব বেশ কিছুক্ষণ। আর এই পর্যায়ে চুলার আঁচটা মিডিয়াম লোতে রাখবেন। আমি 10-15 মিনিট ঢাকনা দিয়ে রাখার পর আবার ঢাকনাটা খুলে নেড়ে দিয়েছি। এভাবে প্রায় 2-3 বার করার পরে এভাবে তেলটা উপরে যখন উঠে এসেছে তখন ঠিক নামানোর আগ দিয়ে আমি কিছু মশলা অ্যাড করব। দিয়ে দিব গোলমরিচ হাফ চামচ আর ভাজা জিরার গুঁড়া হাফ চামচ আর গরম মশলার গুঁড়া হাফ চামচ। আর এই প্রসেসটা রান্নার শেষে অবশ্যই আপনারা ট্রাই করবেন। তারপর 10 মিনিট ঢেকে রাখবো। 10 মিনিট পর দেখুন রান্নাটা হয়ে গেছে খুব সুন্দরভাবে। রান্নার শেষে অবশ্যই এরকম গরম মশলা, ভাজা জিরার গুঁড়া আর গোলমরিচ গুঁড়াটা দিয়ে দিবেন। তারপরে দিয়ে দিব ভেজে রাখা সেই পেঁয়াজ বেরেস্তা। আর শেষে দিয়ে এরকম পেঁয়াজ বেরেস্তা দিলে কলেজার যে এক্সট্রা গন্ধ আছে এই গন্ধগুলো থাকে না। আর শাহি গরম মশলার গুঁড়াটা অবশ্যই দিবেন। আর এই গরম মশলার গুঁড়াটা কিন্তু আমার হোমমেড, আমার চ্যানেলে অলরেডি দেওয়া আছে, আপনারা দেখে নিতে পারেন। আর এই গরম মশলাটা ব্যবহার করার পরে খুব সুন্দর একটা সুঘ্রাণ আসে, কলিজাটা খেতেও দারুণ হয়। যারা কলিজা গন্ধের জন্য খেতে চান না, এই আমার প্রত্যেকটা স্টেপ ফলো করে রান্না করে নেবেন। আর নারকেলের দুধটা অবশ্যই এভাবে ব্যবহার করবেন, দেখবেন খেতে কিন্তু অনেক সুস্বাদু হয়। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।